দোয়া করবেন, গিফট উপহার থাকবে। আর আপনারা যখন বের হবেন, সারিবদ্ধভাবে ওইখানে বের হবেন, আমি দাঁড়িয়ে থেকে আপনাদের হাতে একটা একটা খাবার তুলে দেব, কারণ এইভাবে দিলে বিশৃঙ্খলা হবে। পুরুষদের বলবো, আপনাদের কাজকে আমরা সমানভাবে আপ্যায়ন করতে পারবো না। রাজি আছেন তো? দিব না আপনাদেরকে? পুরুষরা রাজি আছেন? আপনাদের দিব না, এটা রাজি তো? হ্যাঁ, আপনারা এদিকে, thank you. দেখেন সবাই ভালো আজকে। আর মহিলা দলের সভানেত্রী এই ইউনিয়নের, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকটা ওয়ার্ড মহিলা দলের কমিটিটা আগামী 7 দিনের ভিতরে, আগামী 7 দিনের ভিতরে আপনারা করে আমাদের সভাপতি সেক্রেটারির কাছে জমা দিবেন। ইউনিয়ন কমিটি আর ওয়ার্ড কমিটিগুলি করে জমা দেবেন। আপনাদের আমার বোনের, আপনারা বসেন, আমি ওখানে গিয়ে নেই, তারপরে যাওয়া শুরু করবেন। এই শুক্র ভাই, খাবার পাঠান ওখানে, এখানে দেওয়া যাবে না খাবার। হ্যাঁ হ্যাঁ, খাবারটা আসুক, ওই কোনা থেকে খাবারটা দেবো, আমি যাচ্ছি। আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আপনারা বসেন, আমি ওখানে যাই নেই, তারপরে যাবেন। আল্লাহ হাফেজ।